ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন আমার লফটের অবস্থা। আসলে অনেক দিন যাবতই আপনাদের কন্টিনিউ এভাবে ভিডিও দেওয়া হয় না। যাই হোক, অনেক দিন যাবতই কিছুটা ব্যস্ত থাকার কারণে বাসাতেও ছিলাম না। দীর্ঘ 12 থেকে 14 দিন পরে আর কি বাসায় আসছি। আর আসলে হয়তোবা কিছুদিনের মধ্যেই এই সামনে যে জায়গাটা দেখছেন এটা মোটামুটি নেট দিয়ে ঘিরে সামনে মোটামুটি এটা ই করব। আর এই সামনের সাইডে যে এটা দেখছেন খাঁচাটা, এটাতে বাচ্চা রাখবো ইনশাল্লাহ। কিছু কবুতর এখানে পেয়ারিং করা হয়েছে, এগুলো আশা করি বাচ্চাগুলো রেডি হলে এখানে বাচ্চা মোটামুটি রাখবো। এখান থেকে মোটামুটি বাচ্চাগুলো মোটামুটি খাওয়া প্রসেসিং কমপ্লিট হলে মোটামুটি বড় হয়ে গেলে তখন আমি আসলে ধাপড়িতে সেট করব ইনশাল্লাহ কবুতরগুলো। আর আমি মোটামুটি একটু বাচ্চাগুলো একটু বড় করে রেডি করি, বড় করে আমি ধাপড়িতে দিই। আসলে এটা আমি আসলে করি আর কি মূলত। আর এখানে কিছু কবুতর মোটামুটি পেয়ারিং করছি, আল্লাহর রহমতে অনেকগুলো কবুতর পেয়ারিং করছি। দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু পছন্দের আফসান কবুতর দেখতে পাচ্ছেন, অনেক ভালো ভালো কিছু আফসান আছে যেগুলো দেখতে পাচ্ছেন। আর এর পাশাপাশি এখানেও কিছু কবুতর আছে, দেখেন এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে। যাই হোক, আল্লাহর রহমতে কবুতরগুলো বাচ্চাগুলো রেডি হলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবগুলো কবুতরই ব্রিডিং আছে, আশা করি মোটামুটি সপ্তাহখানিকের মধ্যে এই ডিমগুলো উপহার পাবো। সবাই দোয়া রাখবেন। আর কবুতর সম্পূর্ণ একসঙ্গে পেয়ারিং করছি, একসঙ্গে বাচ্চাগুলো রেডি হবে। সেক্ষেত্রে আমার মোটামুটি মেডিসিন দিতে সুবিধা হয়, বাচ্চাগুলো একসঙ্গে রেডি হলে ট্যাগগুলো মেনটেন করতেও সুবিধা হয়। এই কারণে আমি মূলত একসঙ্গে পেয়ারিং করি। আল্লাহর রহমতে একসঙ্গে পেয়ারিং করলে বাচ্চাগুলো রেডি হলে একসঙ্গেই মোটামুটি সেট করলে পরগুলো মোটামুটি সেম সেম থাকে, এক্ষেত্রে রেসের জন্য ভালো হয়। যাই হোক, মোটামুটি কবুতর এখানে দেখতে পাচ্ছেন অনেক কবুতরই আছে। মোটামুটি এখানে প্রায় 70 জোড়ার মতন ব্রিডিং আছে দেখতে পাচ্ছেন। এগুলো মূলত সবগুলো ব্রিডিংয়ে ইনশাল্লাহ অনেকদিন প্রায় দীর্ঘ 2 মাস পরে কবুতরগুলো পেয়ারিং করলাম। আল্লাহর রহমতে কবুতরগুলো দেখে দেখা যাক, অল্প কিছুদিনের মধ্যে আশা করি ডিম উপহার পাবো। আসলে আজকে হয়তো বা আজকে ভিডিওটা করছি, আসলে মোটামুটি কন্টিনিউ ভিডিওগুলো আসলে কন্টিনিউভাবে ছাড়বো। আসলে এইভাবে আমার থাকা হয় না, আসলে আবার আমার কাজের উদ্দেশ্যে আবার যাওয়া লাগবে। এই কারণে আসলে কবুতরগুলো কন্টিনিউভাবে এভাবে ভিডিও করতে পারি না, থাকিও না, এই কারণে আজকে ভিডিওটা করা। যাই হোক, আমার কবুতরের জন্য সবাই দোয়া রাখবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু ভালো ভালো মিলি কবুতর আছে, দেখতে পাচ্ছেন খুবই পছন্দের আমার এগুলো মিলি। দেখতে পাচ্ছেন এটা আমার খুবই স্পেশাল একটা কবুতর, দেখেন খুবই চমৎকার একটা কবুতর এবং খুবই পছন্দের একটা কবুতর। আশা করি এর বাচ্চা খুবই ভালো হবে। এর সাথে এইবার নতুনভাবে পেয়ারিং করা, সবাই দোয়া রাখবেন এই আর কি। এখানে অনেক ভালো ভালো কিছু কবুতর আছে, এখানে অনেকগুলো চকো আছে দেখতে পাচ্ছেন। মোটামুটি আমার কাছে 6 জোড়া চকো আছে।
আল্লাহর রহমতে চকোগুলো বাচ্চা রেডি হলে অনেক ভাইরা বলেন বাচ্চার কথা, আসলে এভাবে আমার কাছে বাচ্চা থাকে না। ইনশাল্লাহ বাচ্চা রেডি হলে আপনার সঙ্গে শেয়ার করব। আর এখন বর্তমান আমার কাছে বাচ্চা এইভাবে নাই, অনেকেই ভাই নক করেন, আসলে বাচ্চা আমার কাছে নাই। ইনশাল্লাহ বাচ্চা রেডি হলে আমি হয়তো বা কবুতরের খাবার মেনটেন করার জন্য যতটুকু বাচ্চা সেল করার প্রয়োজন হয় আমি সেল করব। আশা করি ইনশাল্লাহ কিছু বাচ্চা উপহার, কিছু বাচ্চা রেডি হলে অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।